শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শনিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল ছটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে মানে বাসি উঠোন ঝাড়ু দেওয়া, ঘর ঠর ঝাড়ু দেওয়া, ওগুলো সব কমপ্লিট করে নিয়েছি। ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপর আমি রান্নাঘরের দরজাটা খুলে রান্নাঘরে ঢুকলাম। আর কি বলতো বন্ধুরা, কালকে রাতের খাওয়ার কিছু এঁঠো বাসন ছিল, কালকে রাতে বাসনগুলো মাজতে পারিনি, কারণ মানে মেঘ গুড়গুড় করছিল, আকাশ ডাকাডাকি করছিল, আর আকাশ ডাকাডাকি করলে বিদ্যুৎ চমকালে আমার খুব ভয় হয়। তো সে কারণে কালকে রাতে কিন্তু আর এঁঠো বাসনগুলোকে মাজিনি। তো সেই বাসনগুলোকে ছিল, সেই বাসনগুলোকে আগে বের করে নিলাম। বের করে নিয়ে এঁঠো জায়গাটাকে মুছে নিলাম। মুছে নিয়ে এবার কলতলায় চলে আসলাম বাসনগুলো মাজার জন্য। আর এখন কিন্তু আমি এঁঠো বাসনগুলোকে সব মেজে নেব। আর যেহেতু কালকে রাত্রিরে মাজিনি, তাই আজকে সকাল সকাল আগে বাসনগুলোকে মেজে নেব। এই বাসনগুলোকে মেজে নিলে বাসি কাজকর্ম মোটামুটি আমার কমপ্লিট। তো যাই হোক, কি বলো তো, আমি কিন্তু এঁঠো বাসন মানে রাতের বাসন রেখে দিই না, খুব কারণ ছাড়া আমি এঁঠো বাসন সাধারণত রাখি না। কিন্তু কালকে রাত্রিবেলায় মানে এত বিদ্যুৎ চমকাচ্ছে আর এত মেঘ গুড়গুড় করছে যে ভয়ে আর বাসনগুলো মাজতে পারলাম না। মা বলেছে আমি দাঁড়াচ্ছি তুই মাজ, কিন্তু না, আমার প্রচণ্ড ভয় হয়, তাই হচ্ছে আমি আর বাসন মাজতে বাইরে বেরোইনি। মাকে বললাম থাকুক, আমি সকালবেলায় মেজে নেব। আর কি বলো তো বন্ধুরা, এত মেঘ গুড়গুড় করেছে, এত ডাকাডাকি করেছে, কিন্তু জানো তো এক ফোঁটাও বৃষ্টি হয়নি। মানে ডাকাডাকি হাঁকাহাঁকি দেখে মনে হচ্ছিল মুষলধারে বৃষ্টি নামবে, ঝড় উঠবে, কিন্তু কি বলতো মানে সারা রাত্রির কেটে গেল, আজকে সকাল হয়ে গেল, এখনও পর্যন্ত একটুও বৃষ্টিও আসেনি আর ঝড়ও আসেনি। আর কয়েকদিন থেকে এরকমই চলছে, জানি না আর কতদিন এরকম চলবে। তবে বৃষ্টির কিন্তু খুব প্রয়োজন জানো তো, কারণ চারিদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এই জায়গাটায় কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর বৃষ্টির অভাবে গাছগাছালি সব মরে যাচ্ছে, আর আমাদের তো জলের কষ্ট আছেই। তো বৃষ্টি হলে পরে একটু জল আসবে আর কষ্টটাও একটু কমবে। কিন্তু যাই হোক, হচ্ছে না, আর কি করা যাবে, বৃষ্টিটা তো আর আমাদের হাতে নেই, এটা প্রকৃতির তৈরি। তো যখন মনে করবে তখন বৃষ্টি হবে। তো কথা বলতে বলতে আমার বাসি মানে বাসি বাসন মাজা টাজা আর বাসি কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মানে চাটা তো আগেই খেয়ে নিয়েছি, এখন আমি রান্নাঘরে চলে এলাম রান্না করার জন্য। তো রান্না করার জন্য এসছি, তখনই বাবু এই ঢ্যাঁড়সগুলো নিয়ে এসছে, কর্তামশাই কিনে বাবুর কাছে পাঠিয়ে দিয়েছে। তো এই ঢ্যাঁড়সগুলোকে ভাজা করব, তাই হচ্ছে কিছুটা ঢ্যাঁড়স মানে যতটুকু প্রয়োজন ততটুকু বের করে নিচ্ছি।
তো তারপর রান্নাবান্না সব কমপ্লিট করে আমি কিন্তু সোজা গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর রান্নাবান্নাগুলো জানো তো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, আজকে সেরকম কিছু রান্না হয়নি, যেহেতু শনিবার আজকে নিরামিষ, তাই আজকে কিন্তু হয়েছে কি বলতো ঢ্যাঁড়স ভাজি আর মুগ ডাল করেছি, আর হচ্ছে কি বলতো সয়াবিন আলুর একটা মাখা মাখা পাঁপড় দিয়ে সবজি। এই হচ্ছে আজকের মেনু, আর বেশি কিছু হয়নি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে গ্যাসের চাকতিগুলোকে আগে বের করে নিলাম, বের করে নিয়ে সার্ফ দিয়ে ভালো করে গ্যাসটাকে মুছে দিলাম। আর প্রতিদিনই কিন্তু রান্নাবান্নার পরে আমি এভাবেই গ্যাসটাকে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তারপর রান্নাঘরটাকে পুরো ঘরটাকে ভালো করে মুছে নিলাম। আর রান্নাঘর যেহেতু সকালে মুছি না, আজকে সকালবেলা এঁঠো জায়গাটা শুধু মুছেছিলাম, অন্যান্য দিন তো সেটাও মোছা হয় না। একবারে রান্নাবান্নার পরে তারপরে কিন্তু ঘর মুছি। তো রান্নাঘর মোছা কমপ্লিট করে রান্নাঘরের কাজকর্ম সব সেরে আমি এবার চলে এলাম এ ঘরের দিকে। এ ঘরগুলোকেও এখন মুছে নিতে হবে। আর আমি সাধারণত মানে বেশিরভাগটাই দেরি করেই ঘর মুছি, সকাল সকাল ঘর মুছলে মোছা থাকে না, সে কারণেই বেশিরভাগটাই কিন্তু আমি দেরি করে ঘর মুছি। তো আজকেও মোটামুটি কাজ গুছিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ঘর মুছতে এলাম। তো ঘরগুলোকে আগে সব মুছে নিয়েছি, এখন আমি বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর এই যে দুটো জলের ড্রাম দেখতে পাচ্ছ, এই দুটো ড্রাম কিন্তু আজকেই দিয়ে গেছে, সেদিনকে বলার পরে আজকে কিন্তু এই পর্যন্ত তুলে দিয়ে গেছে, তবু আর ঘর পর্যন্ত পৌঁছে দেয়নি। মানে আরেকটু সাইড করে রেখে দেবো, বারান্দায় রাখি বেশি, ঘরে তো জায়গা নেই, তাই কিন্তু বারান্দায় রাখি, তাই বলে এখানে নয়, একটু সাইড করে, মানে ওরা ওইটুকু থেকে এইটুকু এনেছে। আর ঘরগুলো তো সব আমি আগেই মুছে নিয়েছি, এখন এই বারান্দাটাকে মুছে তারপর ঘরের সামনের যে পাকা জায়গাটা আছে সেটাকে মুছে নেব। আর এদিকে দেখো বাবু স্নান করার জন্য রেডি হচ্ছে, আর বাবু কিন্তু বাড়িতে স্নান করে না, স্নান করতে চলে যাবে নদীতে। তো চলো বন্ধুরা, আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নেব। আর কি বলো তো, যেহেতু স্নান করব তো ভাবলাম, আর এখন তো জলের অভাব, মানে জল উঠোনে দিতে পারি না, প্রচণ্ড ধুলো ওড়ে জানো তো। ভাবি বিকেলবেলায় ঝাড়ু দেবো, কিন্তু বিকেলবেলায় ঝাড়ু দিলে পরে না মানে সারা শরীর ধুলোতে ভরে যায় আর গা কিটকিট করে তারপর স্নান না করলে। তাই কিন্তু যেহেতু উঠোনে জল দিতে পারি না, উঠোনটা খুব শুকনো, তাই এখন কিন্তু মানে প্রায় দিনই আমি স্নানের আগে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিই। তাহলে কি হয় বলো তো, যে ধুলোগুলো ওড়ে স্নান করলে সেগুলো আর মানে গায়ে থাকে না আর কি। তাই হচ্ছে স্নানের আগেই উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিই। আর মানে রান্নাবান্নার পরে কাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি, ঘরদোরগুলো মুছে নিয়েছি। আর রান্নাবান্নার পরে যে এঁঠো বাসনগুলো বেরিয়েছে সেগুলোও কিন্তু আমি মেজে টেজে শুকোতে দিয়ে দিয়েছি। এখন উঠোনটা ঝাড়ু দিয়েই স্নান করব। তারপর আর কোনো মানে সেরকম কোনো কাজ নেই। আর উঠোনটা ঝাড়ু দিতে গেছি, দেখেছো কত জাম পড়েছে, এগুলো কিন্তু সব ছোট ছোট জাম।
কয়েকদিন আগে তোমরা দেখেছিলে যে উঠোন ঝাড়ু দিতে গেলে জামের পাতা পড়তো, আর এখন পাতা পড়াটা বন্ধ হয়েছে। এখন দেখো কত জাম, আর জামগুলো পড়েই না উঠোনটা মানে প্রচুর নোংরা হয়, এই ঝাড়ুটা দিয়ে যায়ই না। আর একে তো ধুলো আছে, দুই হচ্ছে জামগুলো দেখো নিতে কতটা কষ্ট হচ্ছে, কিন্তু কি করব। ডালাগুলো কেটে দিতে বলি, ওরা কেটে দেয় না। আর এখন তো আরোই কাটবে না, কারণ এখন হচ্ছে জাম গাছে ফল এসেছে, আর ফলন্ত গাছের ডাল তো কাটতে নেই, তো সে কারণেই হচ্ছে এখন আরও কাটবে না। যখন ফল টল থাকে না তখন বলি কেটে দিতে, কিন্তু কিছুতেই কথা শোনে না। আর কি বলবো বলো, গাছটা তো আর আমাদের নয় যে আমরা ডাল ডালাগুলোকে কেটে দেব। তাই হচ্ছে আর বলতে বলতে শোনে না, আমরাও আর বলি না, আর কি করব, কষ্ট করেই ঝাড়ু দিয়ে নিই। আর এই যে ঢিবিটা দেখতে পাচ্ছ, দুদিন আগেই পাতাগুলো পুড়িয়ে দিয়েছি, এখন কিন্তু এগুলো সব জামের কড়িগুলো পড়ে দেখো ঢিপ হয়ে গেছে উঁচু। আর কয়েকদিন পরে জাম পড়ে পড়ে যা একাকার অবস্থা হবে না, তোমরা তো দেখতেই পাবে। তো দেখো মানে সামনের উঠোনটাকে ঝাড়ু দিয়ে, সদর দরজার সামনাটাকে ঝাড়ু দিয়ে এখন আমি পেছন দিকটা ঝাড়ু দিচ্ছি। আর একটা শালিক পাখিকে দেখেছো, ও হচ্ছে ঘুরঘুর ঘুরঘুর করছে, একবার এদিকে উঠছে একবার ওইদিকে উঠছে, এরকম করে মানে আশেপাশে খুঁজে খুঁজে খাবার খাচ্ছে। আর যেহেতু এদিকে হচ্ছে আমার মেয়ে বিস্কিট টিস্কিট দেয়, তাই কিন্তু শালিক পাখিগুলো মানে বেশিরভাগটাই ঘুরঘুর করে। আর দেখো এদিকের উঠোনটাকে ঝাড়ু দিচ্ছি, কি পরিমাণে ধুলো উঠছে দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, আমি স্নান করতে যাব, তখন এই ফেরিওয়ালা দাদা এসছে। আসলে মাকে আমি বলেছিলাম যে ওই দাদাটা আসলে পরে আমাকে বলতে, কারণ কর্তামশাই দুটো প্যান্ট নেব আর মেয়ের একটা টেপ একটা গেঞ্জি নেব। আর বাজারে যাওয়ার সময় হয় না, বাজারে যেতে গেলে অনেকটাই সময় প্রয়োজন, তো সে কারণেই হচ্ছে বলেছিলাম দাদাটা যখন এদিকে যাবে তুমি আমাকে ডেকো। তো আজকে মা রাস্তায় বেরিয়েছে, বেরিয়ে দেখছে যে দাদাটা যাচ্ছে, তাই হচ্ছে ডেকে নিয়ে চলে আসছে আর আমাকেও ডাকছে। আমি কিন্তু প্রায় স্নান করতে চলেই গেছিলাম। তো ওখান থেকে আবার ফিরে এলাম, মাকে বললাম তুমি নাও, মা বলল না তুই জিনিস নিবি, তুই এসে দেখে নে। আর মা দাঁড়িয়ে আছে পাশে, আর পাশের বাড়ির এক জেঠি এসে দাঁড়িয়েছে দাদাকে দেখে, কারণ আমাদের পাড়ার বেশিরভাগ মানুষই এই দাদার থেকে জিনিস নেন, আর উনি কিন্তু মানে বাকিতেও মাল দিয়ে যান, কারণ উনি সপ্তাহে দুদিন করে আসে। তো কর্তামশাইয়ের জন্য দুটো প্যান্ট বেচেছি আর মেয়ের জন্য একটা টেপ নিতে চেয়েছিলাম, তো দেখলাম টেপটা একটু ছোট হচ্ছে। তো জেঠু বলছে, মানে সরি জেঠু নয়, মানে আমার মেয়ে জেঠু ডাকে, তাই আমার মুখ দিয়ে জেঠু বেরিয়ে গেছে। তো দাদাটা বলছে পরিয়ে দেখো, যদি হয় তাহলে নাও, না হলে পরের সপ্তাহে আমি বড় দেখে এনে দেবো। তো দেখলাম না একটু টাইট টাইট হচ্ছে, মেয়েও পরতে চাচ্ছে না, আর ও টাইট জিনিস পরতে পারে না, তাই হচ্ছে আর ওর জন্য নেওয়া হলো না, শুধু কর্তামশাইয়ের প্যান্ট দুটো নিলাম। এবার হচ্ছে দাদা চলে যাচ্ছে, আর গেটটা মা বড় করে খুলে দিয়েছিল দাদাকে দেখে, কারণ সাইকেলটা ঢোকাতে হবে, বাইরে প্রচণ্ড রোদ্দুর, ওখানে কি করে দাঁড়াবে। তো এখন যেহেতু দাদা চলে গেছে তাই কিন্তু আমি গেটটাকে চাপিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এতটুকুই শ্যুট করেছি।
চলো আজকের মতো সবাইকে গুড নাইট এবং টাটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সঙ্গে।